একটা স্পেশাল জিনিস আছে খাবারতে, দেখাচ্ছি সেটাই। Hello guys, welcome back to my channel, it's your Bikram. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। আমাদের বাড়ির কাছে এক নদীর মাঠ আছে, সেই নদীর মাঠে হয় রক্ষাকালী পুজো। তো আজ হচ্ছে আমাদের এখানে রক্ষাকালী পুজো, তো সেখানে রক্ষাকালী পুজোর vlog আজকে তোমাকে শেয়ার করবো। এখন করবো দুপুরে খাওয়া দাওয়া, কিন্তু আজকে একটা জিনিস স্পেশাল আছে, দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে আমার সেই স্পেশাল খাবার। আজকে পুজোর দিনে আমাদের এখানে কেউ তেল হলুদ দিয়ে খাবার খায় না, আর আজকের দিনে এই তেল হলুদ ছাড়া খাবারটা খেতে আমার কাছে সেরাই লাগে। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমি বিকেলের দিকে একটু শুয়ে পড়েছিলাম। দেন সন্ধ্যাবেলার দিকে মন্দিরে গিয়ে দেখি, দেখো এখানে ভোগের দোকানও বসে গেছে অনেকগুলো। চলো এবার মন্দিরের দিকে একটু যাওয়া যাক। তোমাদের তো আগে বললাম আমাদের নদীর মাঠে হয় এই পূজাটা, তাই পুজোর দিন কিন্তু গোটা মাঠ জুড়ে লাইটিং লাগানো হয়। দেখো লাইটিংগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তো চলে এসেছি একদম মন্দিরের সামনে। দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই পুজোতে এক রাতের মধ্যে কিন্তু মায়ের মূর্তি করে সেই রাতেই পুজো হয়। তারপর ভোরবেলা সূর্য ওঠার আগে কিন্তু ঠাকুর বিসর্জন করে দেওয়া হয়। তো সেই কারণেই দেখো এখন কিন্তু মূর্তি বানানোর কাজ চলছে। কিছুক্ষণ পর যখন মায়ের মূর্তি তৈরির কাজ সম্পূর্ণ হয়ে যায় তখন মাকে নিজের থানে বসিয়ে দেওয়া হয়। তারপর শুরু হয় মায়ের পুজো। জানো তো আমাদের এই মাও কিন্তু ভীষণ জাগ্রত। প্রত্যেক বছরই এই পুজোর দিন মালদার বাইরে থেকে বহু মানুষ আসেন আর মায়ের পুজো দিয়ে যান। আর আমাদের এই মা রক্ষাকালীকে যে বা যারা যাই মনস্কামনা করে সেটা পূরণ হয়। রাত কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে, আর এখন কিন্তু ঠাকুর মাসে পুজোতেও বসে গেছেন। সময় এখন রাত 2টো, আর এই সময় আমার যা মারাত্মক হারে ঘুম পাচ্ছিল তোমাদের আর কি বলবো। কিন্তু এখনো পুজো শেষ হয়নি, পুজো কিন্তু এখনো চলছে। মায়ের পুজো কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন সময় ভোর 4:30, আর এখন মাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হবে। তোমার কাছে শুধু একটাই কথা, পরের বছর আবার এসো মা।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমি রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মানব জমি রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া।